কয়লা শহর ভগবান নগর গ্রাম পঞ্চায়ত চার নাম্বার ওয়ার্ড আমচাইনি ধলুচরা ধলুচর আচায় সতর ফেমি রক টকসিলচামু আমচায় সালকল ক্রমে নুজাকাল টামী নুজাক মূসা করিহীন ক ক ক ক ক ক ক ক ক ককসিলচামুং ল আবাইন স্কিটাল লোকর। মালখম বে থৈ তৈৰে জাগ আব বৰফ কুলকীয়া কক চিলা মূ আল কলক ৰৈ মান লায় আপুনি বাবেই নহয় জংজাল अब करे सालो या अञ्चि बैरी रो चा सालो गल गति जात लाहार कसो लामिनी लोकर नजाने तीनी जङ्जली पञ्चायत नि त फङ्ग खबै गङफ न तपाईँको मौसिया हार जागिनी कौसल सो गी ल लोकर कैसा तीसा दैसानी ती हाम्रो लोकरक् गल यौग्यकार आईसानी तीनो नङल तालसानी तानी थमा गमिलाइके तील नुजाखा

পানীয় জলতে স্বাস্থ্য বিধি দপ্তর এগজিকটিভ ইঞ্জিন নির্মল চন্দ্র বিশ্বাস নবী তৈ কবির দামফং রৌ লাহার কাসমা থায়ে থল্যা সালব্রম ব্রহ্ম আবহাওয়াকে নিজাক জংজাল আবো বরক কক মখা বরক বেই ব্রিউ রিপোর্ট নিউজ টুডে